আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দেশ বিদেশে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে ইফতার মাহফিল সানজানা একাডেমির সভাপতি জনাব আফজাল হোসেন ফজর আলী সাহেবের বাড়িতে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। এতে বিভিন্ন এলাকা থেকে অনেক মেহমান আগত ইফতার মাহফিলে এসেছেন। অনেক সুন্দর পরিবেশন করেছেন জনাব আফজাল হোসেন ফজর আলী সাহেব। ওনার বাড়িতে ইফতার মাহফিল আয়োজন করেছেন, অনেক সুন্দর পরিবেশন করেছেন। আমরা মন খুলে দোয়া করি ওনার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে নেক হায়াত দারাজ করেন। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটির সাথে থাকবেন, আপনাদেরকে পুরো মাহফিলটি ঘুরিয়ে দেখাইবার চেষ্টা করব। সবার জন্য রইল দোয়া ও রমাদান মুবারক ও অগ্রিম ঈদের শুভেচ্ছা।
ও সামিনুর, সামিনুর, রেফারি রেফারি এখানে কই যাও না আইও।
রাহুল ভাই জন্য।
অন্ধকার কবরে তাদের কবরের জিন্দেগি তুমি সুখের জিন্দেগি বানায়া দাও। জীবিত যারা নেক হায়াত তুমি বানায়া দাও। ছেলে মেয়ে যে যেখানের মধ্যে আছে প্রত্যেকের প্রতি তোমার খাস দয়া এবং মায়া।
নুরুল ভিতরে আইও। সিটি না দিলে হইলে আমরা বই হ্যাঁ।
তুমি যে সময় দৈরি একটা শেয়ার করে দিও।
পাঁচশো পাঁচটা পঁচপান্ন হয়েছে নি, পাঁচ ষাট ছয় না নিবে নয় ছয় সাত আট নয়।
ওই রে, তুমি যে কি জালতে করলা এবার চা নয়। ওয়া শেখ ভাই, তুমি যে কি জালতে করলা, তারা যে সময় ভিউজ।
মোবাইলের রং দেখার।